বন্ধুরা, তোমাদের কানটাই কেটে দিয়ে দেবো আমি। কান দেখো কি লাল হয়ে গেল। নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকে আরও একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তা কি চ্যালেঞ্জ সেটা জানার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আমার অনেক বন্ধুরা রিকোয়েস্ট করেছিল, তাই তাদের রিকোয়েস্ট রাখার জন্য এই চ্যালেঞ্জটা আমার করা। কারণ অনেকটা দেরি হয়ে গেল বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, কারণ অনেক আগেই আমি করতাম, আমি সময় পাইনি, তাই এতদিন বাদে আমি করছি। আর আজকের চ্যালেঞ্জটার নাম হচ্ছে ear finger picking challenge, মানে কানের ভিতরে আঙুল তোলা। বুঝতে পারছো, বাংলায় বলে দিলাম। এটাই হচ্ছে আজকের চ্যালেঞ্জের নাম।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বন্ধুরা আমি ভিডিওটা শুরু করছি, আর বেশি কথা বলে সময় নষ্ট করব না। তা তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমি কি করব, আমি শুধু ভাবছি যে সবার কত রকম পছন্দ, আর অবশ্যই আমি চেষ্টা করব তোমাদের পছন্দ মতো ভিডিও করার। চলো, এই চ্যালেঞ্জগুলো কিন্তু মানে সহজ না, খুব কঠিন আছে কিন্তু।
有人。
Oh no!
দেখো বন্ধুরা, আমি অ্যাকচুয়ালি কান পরিষ্কার করি, আমার কানে কিন্তু কোনো ময়লা নেই, কান খোঁচাতেই হচ্ছে। আহ, কানটা আমার গেল। দেখো কানটা কিরকম লাল হয়ে গেল, দেখো তোমরা দেখো। আহ, কানের ওপর নাকের ওপর কি অত্যাচার। আমি যদি কানে না শুনতে পাই তোমাদের দোষ কিন্তু সব। কানটা খুঁচিয়ে খুঁচিয়ে আমার একদম পুরো দেখো কি হয়ে গেল, ভালো করে দেখো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কানটাই এবার কেটে দেবো বন্ধুরা, তোমাদের কানটাই কেটে দিয়ে দেবো আমি। কান দেখো কি লাল হয়ে গেল।
有人。
সব আঙুল কিন্তু আমি কানের মধ্যে তুলে ধরেছি, দেখো এই আঙুলটাকেও কিন্তু বাদ দিইনি। তা আমি এই পাঁচটা পাঁচটা দশটা আঙুল আমি পুরো আঙুলগুলোই কিন্তু ব্যবহার করেছি, তোমরা ভালো করে দেখতেই পেলে। বুড়ো আঙুলটাও কিন্তু বাদ দিইনি, এটা দিয়েও খুঁচিয়ে নিলাম। তো আজকের মতো বন্ধুরা এই পর্যন্ত। এই কানটা পুরো ব্যথা হয়ে গেল আমার। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও। আর আমাদের ভিডিও শেষে যে ভিডিওগুলো আসছে অবশ্যই তোমরা ওখান থেকে ভিডিও দেখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে ভিডিও দেখছো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে দিও। তাই এরপরে আরও একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে আসবো। এখনকার মতো টাটা।
मजा आया।